আঁই দীপ্তকুমার পাল, কাডি বেগ্গুনের বাল, বাল। আঁই দীপ্তকুমার পাল।
এই যে ভাই, এদিকে আসেন।
আঁই দীপ্তকুমার পাল, কাডি বেগ্গুনের বাল, বাল। আঁই দীপ্তকুমার পাল। কেন বলাইছেন ভাই?
এরে, আঁর নাম আছে লাল, এতে দেখো আর বাল।
বাল কোন হইছে?
আঁই দীপ্তকুমার পাল, কাডি বেগ্গুনের বাল, বাল। আঁই দীপ্তকুমার পাল।
আরে ভাই, থাক, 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 থাক।
এ দেখছো তুই কেন আবার বাল কইছে?
ভাই, আপনি কি আছেন?
আঁই দীপ্তকুমার পাল, কাডি বাল, আঁই দীপ্তকুমার পাল। এক মিশিংয়ে যাইবো জীবনকাল, যন্ত্র পাল্টাইলে যাইবো মেশিন চিরকাল।
এটা কি এর মেশিন?
এটা বাল কাটার যন্ত্র, এটা নাম দিয়েছি সান্ডা, এটা দেখলে মানুষ হয়ে যায় ঠান্ডা।
আন্নে দীপ্তকুমার পাল, তাহলে কাটি দিন আঙ্গো বাল।
আর আঁই কাটিয়াম কিল্লাই, কাটবো তো সান্ডা, আপনার ঘরে করে দিব ঠান্ডা।
আরে এটা লচ্চা লচ্চা, এটা নতুন কামের মাল।
এটা হলো ভাইরাল কোম্পানির সান্ডা, করে সবারই ঠান্ডা।
মেশিন যদি কাম না করে?
মেশিন সান্ডা, করে সবারই ঠান্ডা। যন্ত্র পাল্টালে চলে চিরকাল।
তুই এত শিওর? তোরা আমরা দেখি।
দোস্ত, আগে তো বড় হয়ে গেছে। কাটিয়ে দিচ্ছি। হ ভাই দেন, পছন্দ হইলে নিমু।
শালারা কি বলে? আচ্ছা নেন, 100% পছন্দ হইব। আমি দীপ্তকুমার পাল, কাটি ব্যাকের বাল, আই দীপ্তকুমার পাল।
আঁর নাম লাল, আঁই বেকরা কাটাম বাল। সান্ডা দেখি করে না কিনা ঠান্ডা।
আমার মেশিন অনেক ভালো, একবার ঠান্ডা করি ফালা।
আন্দের মেশিন সান্ডা, পারে না কোনো আন্ডা। আমার নাম লাল, কাটে না কোনো বাল।
আমি তোর আগেই কইছি, নতুন কামের মাল, কাটা না বাল।
আঁই দীপ্তকুমার পাল।
মিয়া, আপনি ফাল, কাটেন না কোনো বাল।
মেশিন ঠান্ডা, করে সবারই ঠান্ডা। যন্ত্রণা যদি না লাগাও, কাটবে কেমনে বাল? এই নিন ঠান্ডা, হয়ে আসেন ঠান্ডা। আমি দীপ্তকুমার পাল, কাটি ব্যাকের বাল। ঠান্ডা হইছেন কিনা ঠান্ডা।
নতুন কোম্পানির মাল তো, তাই বুঝি না।
কি কস? এখানে চাই আয়।
আমার মেশিন কাজ করবে 100%। এটা হলো সান্ডা, করে দিবে ঠান্ডা।
আমার কাছে সুবিধা লাগে না, তুই একটু দেখ।
কি কস, আমি ভাবছিলাম একটা লইয়াম।
আমি শিওর এতে না পছন্দ হইব, দেখছেন আপনারা এমনি আইলে দেখবেন না পছন্দ হইব। কি বে আপনারা কয়টা দিমু কন?
আমার নিব মানে নিব কে? আমরা সান্ডা খাওয়া না কোনো আন্ডা। সময় নষ্ট করছে, শরীর নষ্ট করছে মিয়া।
এসব বাটপারি বাদ দেন ভাই, সান্ডা মান্ডার খানা না।
আই দীপ্তকুমার পাল কাটতে না আর কোনো।